ভাই কি লাগবো?
ছয় বছরের বাচ্চার জামা হইব?
হ্যাঁ আছে তো, আসেন দেখেন। এই যে দেখেন,
এটার দাম কত?
আটশো টাকা।
আটশো টাকা। কম দামি নাই?
কম দামি লাগবো?
হ, কম দামি,
আছে, কম দামিও আছে।
কম দামিটাই দেন।
আচ্ছা
ভাই এটা সুন্দর তো ভাই, এটা লয়ে লন।
আরে এটার দাম বেশি, এটা নেওয়া যাবো না। ড্রাইভারের ছেলের জন্য নিতাছি, এটা তো আর আমার ছেলের জন্য না। একটা নিয়ে নিলেই হইব। দেখান ভাই।
এই যে এইটা নেন, মাত্র পাঁচশো টাকা। ঠিক আছে?
হুম, না এটা না, আর কম দামি নাই?
এইটা নেন, মাত্র তিনশো টাকা। এর চেয়ে কম দামে আমার দোকানে আর কোনো কাপড়ই নাই।
আচ্ছা ঠিক আছে, তাইলে এটা দিয়ে দেন।
ভাই তুমি তার অগরে প্রতি মাসে মাসে দিতাছো না, বছরে দুইবার দেও, তাও যদি কম দামি খুঁজো তাইলে কি হয়?
তুই এটি বুঝবি না, ড্রাইভার গো মাথায় তুলতে নাই। ভাই লন এটা দেন।
এই যে নেন।
নে চল।
ভাই ড্রাইভার একটা ফোন দাও না, আমি এক জায়গায় যাবো ভাই,
হ্যাঁ আজকে দেরি করতেছে, ফোন দিয়া দেখি কই আছে।
আসসালামু আলাইকুম স্যার।
এসে পড়ছো?
জি।
এই যে সাইফুল একটু বাইরে যাইবো বুঝছো, এটা একটু ওয়াশ টশ করে রাখো, আধা ঘন্টা পর ও একটু বাইরে যাবে।
আচ্ছা ঠিক আছে,
আর এটা রাখো, এটা তোমার ছেলের ঈদের gift।
Thank you sir.
যাও গাড়িটা ওয়াশ করো।
একটু তাড়াতাড়ি কইরেন ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি লাগবো ভাই?
ভাই তিন বছরের বাচ্চার জন্য ভালো দেখে একটা জামা দেখান।
আচ্ছা দেখাইতাছি, দাঁড়ান। এই যে দেখেন কত সুন্দর জামা, মাত্র তিনশো টাকা, আপনার বাজেটের মধ্যে।